সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিচ্ছে অপারেশন সাকসেস করার জন্য। বিভিন্ন ইউনিটে ভাগ হয়ে অপারেশন সাকসেস করার জন্য অবস্থান নিচ্ছেন এবং জনগণকে
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে বিপুল পরিমাণ যে সেনাবাহিনী তাদের অবস্থান কিন্তু আমরা আসলে বিপুল পরিমাণ সেনাবাহিনীর অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা যেমনটা জানছিলাম, ডাকাতদের সাথে পুলিশদের সাথে কথা হয়েছে, তারা যেমনটা জানাচ্ছিলেন তারা 15 লক্ষ টাকা একটি বস্তায় ভরেছে এবং সেই টাকা নিয়ে কিন্তু তারা সেফ এক্সিট চাচ্ছে এবং তারা চলে যেতে চাচ্ছে। আমরা কিন্তু ইতিপূর্বে কেরানীগঞ্জে এরকম কোনো ঘটনা এর আগে লক্ষ্য করিনি। এখানে সেনাবাহিনীর ভাইরা রয়েছে, তারা কিন্তু বিপুল পরিমাণ বিপুল সংখ্যক তারা এখানে রয়েছে। তারা অ্যাকশনে যাবে বলে অ্যাকশনে যাবে বলে কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান করছে। এখানে আশেপাশে যারা রয়েছেন সেনাবাহিনীর যে ভাইরা রয়েছে তারা কিন্তু সকলকে আসলে সরে যেতে বলছে। এর কারণ হচ্ছে যেই কোনো সময় কিন্তু একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই কারণে কিন্তু সেনাবাহিনী সকলকে কিন্তু ব্যাংকের যে আশেপাশে যারা রয়েছে তাদেরকে সরিয়ে দিচ্ছে এবং পুরো ব্যাংকের আশপাশ পুরো এলাকা জুড়ে কিন্তু আসলে নিরাপত্তার চাদরে তারা ঘিরে রেখেছে। আমরা কিন্তু বিপুল পরিমাণ সেনাবাহিনীর এবং আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আমরা কিন্তু এখানে আসলে দেখতে পাচ্ছি। আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
ওনার একটা বক্তব্য নিই আমরা শুধু।
সেনাবাহিনী কিন্তু আসলে ভবনের এই যে চারতলা যে ভবন, যেই ব্যাংকটির যে ভবন রয়েছে তার আশেপাশে যে সাধারণ যে জনগণ তাদের কিন্তু অবস্থান তারা এখানে যেন না অবস্থান করতে না পারে সেটাই নিশ্চিত করার চেষ্টা করতে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আমি জোহরের নামাজ পড়ে
তারা কিন্তু আসলে সকলকে আসলে এই অবস্থান থেকে সরে যাওয়ার জন্য বলছে।
আমি জোহরের নামাজ শেষ করে ছিলাম। জোহর নামাজের পরে ব্যাংকের যে সেকেন্ড ম্যানেজার বাবু,
পরে পরে আসুন, পরে
আসলে সেনাবাহিনী আসলে যেটা জানাচ্ছিলেন আসলে তারা বলছেন আসলে তারা যেন আসলে সকলে যেন আসলে একটা সেফ অবস্থানে চলে যায় সেই বিষয়ে কিন্তু বলছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো চাচার সাথে।
আমি জোহরের নামাজ শেষে জোহর নামাজ পড়ার পরে ব্যাংকের সেকেন্ড ম্যানেজার বাবু ও আমাকে ফোন দিচ্ছে যে আমাকে মামা বলে যে মামা আমাদের ব্যাংকে ডাকাত পড়েছে, একটু ব্যবস্থা করেন। তখন আমি সাথে সাথে মসজিদের মোয়াজ্জেম সাহেবকে ফোন করি। তারপরে মসজিদের মোয়াজ্জেম সাহেব মসজিদে অ্যালার্ম করে, প্লাস আমাদের এলাকার লোকজন যে ওইখানে যে ব্যাংকের সামনে অবস্থান করে ডাকাত ব্যবস্থা করে গেছে। এই পর্যন্ত। এখন ভিতরে বাবু সেকেন্ড অফিসার বাবু এখনো জিম্মি অবস্থায় আছে।
আপনার নাম কি?
আমার নাম জুয়েল।
যেমনটা আসলে জানাচ্ছিল এক মুরব্বী, তিনি কিন্তু আসলে আমাদেরকে জানাচ্ছিলেন যে 1:30টায় ঘটনা। এখানে কিন্তু এসিলেন এবং কেরানীগঞ্জের ইউনো এবং কেরানীগঞ্জ থানা এবং কেরানীগঞ্জ মডেল থানার যে পুলিশগণ রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন।
বিডিআর প্রশাসন যা আছে এখন আর কোনো কিছুই নাই।
সেনাবাহিনীর পক্ষ থেকে অ্যালাউন্স করা হচ্ছে।
সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু অ্যানাউন্স করা হচ্ছে আশেপাশে কিন্তু যারা রয়েছেন তাদেরকে আসলে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে, কারণ যেই কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং সেই কারণেই কিন্তু আসলে সকলকে সেই চারতলা ভবনের আশপাশ থেকে সকলকে আসলে সরিয়ে দিচ্ছে। পুরো এলাকায় কিন্তু এই চুনকুটিয়া পাকাপুল যে এলাকাটি রয়েছে পুরো এলাকায় কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। আমরা যেমনটা দর্শক জানছিলাম এবং
মানুষের রং খারাপ কিছু নাই,
আমরা কিন্তু এখানে
উপরে নিচে সবাই কইতাছে।
আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল পরিমাণ লোকজনকে আমরা এখানে আসলে দেখতে পাচ্ছি এবং আশেপাশে যারা ছিল ভবনের আশেপাশে সকলকেই কিন্তু আসলে সরিয়ে দেওয়া হচ্ছে, কাউকেই কিন্তু এখানে আসলে থাকতে দেওয়া হচ্ছে না, কারণ যেই কোনো সময় একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারা কিন্তু কোনো দুর্ঘটনা যেন না ঘটে সেই লক্ষ্যেই কিন্তু সকলকে আসলে তারা ভবন থেকে দূরে সরিয়ে দিতে চাচ্ছে। এবং আমরা যেমনটা আসলে জানছিলাম যে ডাকাতরা যে ভিতরে ঢুকেছে বিপুল পরিমাণ অস্ত্র সামগ্রী এবং বোমা এইসব জিনিসপত্র নিয়ে কিন্তু ঢুকেছে। তো সেই কারণেই কিন্তু সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর যে লোকজন রয়েছে তারা সকলকেই সরিয়ে দিচ্ছে।
তারা কিন্তু আসলে গণমাধ্যম কর্মী যারাই রয়েছেন সকলকেই কিন্তু আসলে দূরে সরে যাওয়ার জন্য বলছেন। এর একটাই কারণ, তারা কিন্তু আসলে এই এলাকায় যারা রয়েছে সকলকে আসলে নিরাপত্তা দিতে চাচ্ছে এবং সেই লক্ষ্যেই কিন্তু সকলকেই এই এরিয়া থেকে সকলকে সরিয়ে দিচ্ছে। আমরা এখানে লক্ষ্য করেছি কেরানীগঞ্জ উপজেলা যে নির্বাহী কর্মকর্তা তিনি কিছুক্ষণ আগেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এর পাশাপাশি রয়েছে এখানে র্যাব, ডিবি পুলিশ ও কেরানীগঞ্জ মডেল থানা, দক্ষিণ থানার পুলিশ ও ঢাকা জেলা পুলিশ সুপার ও সেনাবাহিনীর লোকজন। একজন কমেন্ট করেছেন সমাজ দাস যে ডাকাত কি ধরা পড়েছে? জি না, ডাকাত ধরা পড়েছে বলতে ডাকাত ব্যাংকের ভিতরেই রয়েছে। দুপুর 1:30 থেকে 2টা নাগাদ যখন ডাকাতির ঘটনাটি ঘটবে, সাধারণ মানুষজন যখন জানতে পারে তখনই কিন্তু তৎক্ষণাৎ 999-এ কল দেয় এবং তখন 999-এ কল পেয়ে পুলিশ এখানে এই চুনকুটিয়া যে পাকাপুল এলাকা রয়েছে সেখানে এসে অবস্থান নেয় এবং ডাকাতরা কিন্তু আর তখন বের হতে পারে না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে আরো যেমনটা জানতে পারছিলাম, দর্শক, যেমনটা জানাচ্ছিলাম যে আপনাদের দুপুর 2টা নাগাদ কিন্তু এই ডাকাতরা আসে এখানে। এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে র্যাবের আরো যে কর্মকর্তাগণ রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং অবস্থান করছেন। আমরা একজনের সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে যেমনটা জানাচ্ছিলেন তার বোন শাহিদা ইসলাম কিন্তু রূপালী ব্যাংকের একজন কর্মকর্তা, তিনি সেখানে রয়েছেন। তার সাথে সে ফোনে যোগাযোগ করেছে আরো 1 ঘন্টা খানিক আগে। ডাকাতরা নাকি ভিতরে খাওয়া দাওয়া করছে এবং তাদের সাথে কোনো প্রকার দুর্ব্যবহার করছে না, এমনটাই কিন্তু আমাদের জানাচ্ছিলেন।
একজন কমেন্ট করেছেন দুলাল আলাল, ভাই আপনাকে জানাতে চাই, তিনজন ডাকাত এই রূপালী ব্যাংকের ভিতরে ঢুকেছিল, তারা এখনো রূপালী ব্যাংকের ভিতরেই এবং পুরো যে এলাকা কেরানীগঞ্জ, চুনকুটিয়া, পাকাপুল যে রূপালী ব্যাংকের যে ভবনটা, পুরো এলাকায় কিন্তু আসলে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে এবং এখানে বিভিন্ন জায়গা থেকে যেমন র্যাব, পুলিশ, সকল আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে অবস্থান করছে।
শাখার যে ম্যানেজার তিনি আজ ভেতরে প্রবেশ করে এবং তাদেরকে জিম্মি করে তখন তাকে ফোন দিয়েছেন এবং তিনি কথা বলেছেন। ডাকাতরা ব্যাংকের ভেতরে ঢুকে তাদের অস্ত্রের মুখে আসলে জিম্মি করার পর কিন্তু তাদের কাউকে কোনো রকম নির্যাতন নিপীড়ন করেনি, সেটি আমাদেরকে তিনি নিশ্চিত করেছেন। ব্যাংকের ভেতরের যে জিম্মিরা আছেন তারা সবাই সুস্থ আছেন এবং তারা সাইদা বেগমের যে ভাই মুস্তাক তিনি আমাদেরকে বলেছেন যে এখন তারা উদ্বেগ এবং উৎকণ্ঠায় রয়েছেন যে আসলে আদৌ এই দুর্দশা থেকে তার বোন ভেতর থেকে বেরিয়ে আসতে পারবে কিনা সুস্থভাবে জীবিত অবস্থায়, এটি নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে আমরা যদি একটু দেখাতে চাই, একেবারে।